হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই, পর্ব চার, লেখিকা আপনার লারা। সোয়া, এদিকে আয় তো, মেহমানদের জন্য নাস্তা বানাতে আয়। আচ্ছা ভাবি, আমি যাই এখন, টাটা, তুমি থাকো। সোয়া রান্নাঘরে এসে চা, বিস্কিট, নুডলস সব রেডি করে নিয়ে হাজির সোফার রুমে। পিউর দাদি আর সোয়ার মামি কথা বলতেছেন, পাশে শ্রাবণও বসে আছে। সোয়া ভ্রুকুচকে ওর হাতে চা দিয়ে দূরে গিয়ে দাঁড়ালো। আবিদ ভাইয়া বাসার বাইরে তার কিছু বন্ধুদের সাথে কথা বলতেছেন। তোমার মাইয়া বড়টা কোথায়? দাদি, ও আসলে ফ্রেশ হতে গেছে। নাস্তা কি সব ও বানাইছে? না, আমাদের সোয়া বানাইছে। দাদি মুচকি হেসে সোয়াকে কাছে ডাকলেন। সোয়া পাশে এসে বসতেই উনি পাঁচশো টাকার একটা নোট তার হাতের ছোট্ট ব্যাগ থেকে বের করে দিলেন। ওকে সোয়া নিতে চাইল না, এক প্রকার জোর করে দিলেন উনি। সোয়া টাকার নোটটা নিয়ে নাচতে নাচতে বাসা থেকে বেরিয়ে গলির একটা দোকানের দিকে গেল। আহা, আজ সে এক মাসের এমবি ভরবে ফোনে, কি মজা কি মজা। বলতো হো গায়া জো কিয়া সো কিয়া। বন্ধুরা, এই গানটি আপনারা পড়ে নেবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। হঠাৎ কেউ একজন ওর হাত থেকে ছো মেরে টাকাটা নিয়ে নিল। এই কেড়ে আমি। অন্ধকারে ভালো মতন দেখা যায় না, আশেপাশের বাড়ির আলোয় কোনো রকম রাস্তাটা ক্লিয়ার দেখা যায়, তবে রাস্তার মানুষ নয়। সোয়া ভ্রুকুচকে ফোনের ফ্ল্যাশ অন করে সামনে ধরতে দেখল শ্রাবণ টাকাটা নিয়ে পকেটে পুরতেছে। এই এই এটা আমার টাকা, আপনি নিয়ে গেলেন কেন? দিন বলতেছি। জি না, এটা আমার রজনীগন্ধার ক্ষতিপূরণ, বুঝলেন? আপনি বেশি বেশি করতেছেন কিন্তু, চুরি করলে এমনটা তো হবেই। তা এত রাতে নেচে নেচে কাটা লাগা গানটা গাইতে গাইতে কই যাচ্ছিলা? কে কাটা লাগাইছে? শুনছেন আমার গান? হুম, বড় হয়ে মাহফুজুর রহমানের মতন হবেন, দোয়া করি। আপনার দোয়া লাগবে না আমার। হুম, আমার এমবির টাকাটাও নিয়ে গেল, বেয়াদব একটা। সোয়া মন খারাপ করে বাসায় এসে নিজের রুমে ঢুকলো। আজ আর এফবিতে যাওয়া হবে না, কাল বরং বাবাকে বলে টাকা নিয়ে এমবি নেব। সোয়া, কি মা, ইতি কি কোনো কাজই করবে না? সেই কখন ছাদে গেছে, যত ডাকি আসতেইছে না। তুই গিয়ে ওকে ডেকে আন না। কাল বৌভাতে যে সব মশলাপাতি লাগবে সব কিছু লিস্ট করতে হবে। তুই তো পারবি না, ইতি পারবে। আচ্ছা যাচ্ছি।
বোঝার চেষ্টা করো মিতুল, আমি কাল সকালেই তোমার সাথে মিট করব। ঢাকায় এভাবে আসা হবে আমি বুঝতেই পারিনি। হ্যাঁ, তুমি তোমার বাসার বারান্দায় এসে দাঁড়ায়ও, আমি হাজির হব। ওকে। সরি তো, বুঝতেছো না কেন? আজ সময় পেলাম না, দাদুর খেয়াল রাখতে হচ্ছে বলে তোমার সাথে দেখা করতে পারিনি। সোয়া লুকিয়ে শ্রাবণের কথা শুনছে। ছাদে যাওয়ার সময় বাইরে শ্রাবণের কথা শুনতে পেয়ে দেখতে এসে দেখলো এই অবস্থা। ওরে রে, এই সিটার দেখি প্রেমও করে, তাও আমার বাসার পিছনের সাইডে লুকিয়ে। সোয়া ফোন বের করে ভিডিও করে নিল। তার শত্রুর বিপক্ষে যে কোনো কিছু পেলেই মোবাইল বন্দি করে নেয় সে। এই অস্ত্র ভবিষ্যতে কাজে লাগানো যাবে। সোয়া শয়তানি হাসি দিয়ে ছাদের দিকে গেল ইতিকে ডাকতে। ইতি ছাদে দাঁড়িয়ে রিয়ানের সাথে কথা বলছে আর চুল নিয়ে খেলা করছে। সোয়া ওকে আসতে বলে নিজেও নিচে নেমে আসলো। নিজের রুমের দিকে চলে যাওয়া ধরতেই থেমে গেল অভ্রকে দেখে। অভ্র একা এসেছে, সাথে প্রিয়াকে দেখা যাচ্ছে না। সে আবিদের সাথে কথা বলায় ব্যস্ত। সোয়াকে দেখতে পেয়ে হালকা হেসে বলল, এক গ্লাস পানি হবে? সোয়া দৌড়ে গিয়ে পানি এনে দিল ওকে। অভ্র পানি খেয়ে সোয়াকে কিছু বলতে যাবে তার আগে আবিদ প্রশ্ন করলো, প্রিয়াকে কেন আনেনি? অভ্র হেসে দিয়ে বলল, বেটা আমার বউয়ের খবর বাদ দে, আগে বল তুই রুমে যাবি কবে? আরে দূর, সবে নয়টা বাজে, এত রাতে কেউ ঘুমায় নাকি? অভ্র আবিদের ঘাড়ে হাত দিয়ে বলল, সোয়া যাও নিজের রুমে, আমাদের দোস্ত দোস্তের পার্সোনাল কথা আছে। সোয়া এতক্ষণ ড্যাব ড্যাব করে অভ্রকেই দেখে যাচ্ছিল। হঠাৎ অভ্রর আদেশ শুনে নিজের রুমে এসে দরজা লাগালো সে। তারপর ড্রয়ার থেকে একটা ডায়েরি বের করে সেটার তিয়াত্তর নম্বর পেজে থেকে একটা ছবি বের করলো। ছবিটা অভ্রর সোয়ার ভালোবাসা ছিল। অভ্র অবশ্য এখনও সে অভ্রকেই ভালোবাসে। সেই দু বছর থেকে সে ভালোবেসে এসেছে। এই একজনকেই আফসোস, অভ্র কখনো ওকে ভালোবাসেনি। অভ্রর পরিবার নাকি শ্যামলা মেয়ে একদম পছন্দ করে না। কোনো একদিন অভ্র হেসেছিল সোয়ার সাথে হাঁটতে হাঁটতে, তবে সেটা ছিল আবেগ। বাস্তব তো এই যে কঠিন সে কঠিনতর। এভাবে তার চেহারা রং এত বড় একটা বাস্তব তুলে ধরবে তা জানা ছিল না সোয়ার। তা যদি সে জানতো তবে প্রথম যেদিন অভ্রকে আবিদের বাইকে দেখেছিল সেদিন চোখ ফিরিয়ে নিত। অভ্রকে পানি দেওয়ার সময় অভ্র যখন ওর দিকে অপলক দৃষ্টিতে চেয়েছিল তখন সে চাহনিতে বোঝা উচিত ছিল এই চাহনির সময় বেশ অল্প অস্থায়ী, হয়তো অভ্রর দোষ নেই, তার পরিবারের বিরুদ্ধে সে কেন যাবে? আমি তো আহামরি কিছু না যে আমার বিরুদ্ধে না গিয়ে সে তার পরিবারের বিরোধিতা করবে। আমি সেটা বুঝে নিয়েছি, তাই তো আজও অভ্রকে সেই সম্মান দেই যা তার প্রাপ্য। তবে নিজের ভালোবাসার মানুষকে এভাবে চোখের সামনে অন্যের হতে দেখা বেশ কষ্টের, সহ্য করতে পারি না। আমার শরীরের সমস্ত দাগ সে রাগের প্রমাণ।
রাগ হলে শরীরকে কষ্ট দেই, তাহলেই রাগ গায়েব হয়। তবে প্রিয়া সুখী হোক এটাই চাই। সুখী হবেই না কেন, তার যে সাদা চামড়া, অভ্র খুশি আর তার সাথে তার পরিবারও। আমার শুধু ভয় হয় ইতি আপুর বিয়ে হয়ে গেলে যখন বাবা আমার জন্য বিয়ের সব প্রস্তুত করবেন, তখন তো একের পর এক রিজেক্ট করে চলে যাবে। অভ্রর পরিবার আমাকে পছন্দ করেনি, বাকি পরিবার কি করবে? সেই অপমান কিভাবে সইব তাই ভাবি সারাক্ষণ। ইতি আপু তো বিএ পাশ করলেই তার বিয়ে হয়ে যাবে রিয়ান ভাইয়ের সাথে, তখন তো আমার পালা। অভ্র চলে যাচ্ছে, সোয়া জানালা দিয়ে উঁকি মেরে অভ্রর চলে যাওয়া দেখছে। অভ্র বাইকে বসতেই সোয়ার দিকে তাকালো হুট করে। সোয়া চমকে লুকিয়ে পড়ল। এভাবে অভ্র ওর অবস্থান বুঝতে পারবে তা সে একদমই ভাবতে পারেনি। অভ্র হেসে দিয়ে চলে গেল। সোয়ার খুব কষ্ট হচ্ছে, কেন সে অভ্র হলো না? কি দোষ ছিল তার? শুধু এই রং, এই রং। সোয়া রেগে বাসা থেকে বেরিয়ে গেল। যতদূর চোখ যাচ্ছে হেঁটে যাচ্ছে সে। যেতে যেতে ধাক্কা খেলো শ্রাবণের সাথে। কি হলো, এবার কি চুরি করতে আসছেন? আমি পাঁচশো টাকা দিব না বলতেছি। সোয়ার চোখ মুখ দেখে শ্রাবণ আর কিছু বলল না। চোখ লাল হয়ে আছে আর তার থেকে পানি বেয়ে বেয়ে পড়তেছে। সোয়া শ্রাবণের কথায় পাত্তা না দিয়ে হেঁটে চলে গেল। শ্রাবণও ওর পিছনে ফিরে তাকালো না। দোকানে এসেছিল দাদির জন্য প্রেশারের ওষুধ কিনতে। পরের দিন সকাল সকাল একটা তিনতলা বাসার সামনে এসে দাঁড়িয়ে আছে শ্রাবণ। হাতে একগুচ্ছ গোলাপ আর একটা চকলেটের বক্স। বারান্দায় এসে মিতুল মুচকি হেসে হাত দিয়ে ইশারা করে নিচে নেমে গেল সে শ্রাবণের কাছে। সাড়ে তিন বছর হলো ওদের সম্পর্কটার। এতটা দিন পর দেখা হলো, তাও শ্রাবণকে জড়িয়ে ধরতে গিয়েও পারল না মিতুল। আশেপাশে সব বাসা বাড়ি কখন কে কোথায় থেকে সব দেখবে কে জানে। বাবাকে বললে বিপদ। শ্রাবণের হাত থেকে গিফট নিয়ে হেসে চেয়ে রইল সে। কতদিন ধরে শ্রাবণকে সে দেখেনি। শ্রাবণ ছুটি পেলেই যখন আসে তখনই ওর সাথে দেখা করতে আসে। এদিকে সকাল হতেই সোয়ার মা এক চিৎকার করলেন। সোয়া আবার হাত কেটে বসে আছে। মা এই নিয়ে কতবার যে চিৎকার দেয় সোয়া এর জন্য সোয়ার দুই তিনটা ও খেয়েছে। এখন সে ছাদের এক কোনায় বসে আছে চুপটি করে। হাতে পোলার আইসক্রিমের খালি ডিব্বা, সেটাই পানি আর শ্যাম্পু দিয়ে মিক্স করে বাবল ফুলিয়ে বাইরে ফেলছে। সবাই বৌভাতের কাজ নিয়ে ব্যস্ত। বাসার পাশের উঠানে সবে কাজ হচ্ছে। ইতি ছাদে এসে কোমরে হাত দিয়ে বলল, কি সমস্যা তোর? রেডি হোস না কেন? আজকে যে আবিদ ভাইয়ের বৌভাত তা জানা আছে তোর? আমি তো রেডি। এটা রেডি? মুখে ফেয়ার অ্যান্ড লাভলি কি তোর বোন লাগাবে?
কিছু লাগাবো না, এত রং ঢং করে কি হবে? আমি তো আর অভ্রকে পেলাম না, তাই তো ছোট থেকে তোকে বলছি ক্রিম মাখ, ক্রিম মাখ। আপু প্লিজ, যে আমাকে বিয়ে করবে সে আমার ঘুম দেখে ওঠা চেহারা দেখেই প্রেমে পড়বে। সাময়িক ফর্সা হয়ে কী লাভ, একদিন না একদিন সবাই জানবে সত্যিটা। আর আমি এত লুকোচুরি পারি না। তোর যা খুশি কর যা। তোমার ছোট মেয়েকে সামলাও, ডেইলি ওর এমন কাটাকাটি দেখে আমার খাওয়া দাওয়া উঠে গেছে। কেন এমন করতেছে সে? আমি কি করতে পারি? বড়টাকে দেখে তো ছোটটাকে আগে বিয়ে দিয়ে দিতে পারি না। তুমি ওরে বোঝাও, কসম দাও, তাহলে আর করবে না, ও তোমার কথা রাখবে। অবশেষে বাবা এত কাজ ফেলে ছাদে আসলেন। সোয়া এখনও বাবুল ফোলাচ্ছে। বাবা ওর পাশে বসে ওর হাত টেনে দেখে বড় একটা নিঃশ্বাস পেলেন। মা, তুই নিজেকে এমন আঘাত কেন করিস? তোর জন্য যে তোর রংটাকে সবচেয়ে বেশি অবহেলা করেছে, যার কাছে তোর মনের মূল্য নেই, তোর বাহ্যিক রূপের কথা ভেবে যে তোকে বিয়ে না করে আরেকজনকে বিয়ে করে নেয়, সে তোকে ভালোবাসেনি, কখনো বাসতও না। বাবা, আমি তো ভালোবেসেছি। জানি মা, কিন্তু কিছু করার নেই, সব আল্লাহর হাতে। হয়তো আল্লাহ তোর জন্য এমন কাউকে রেখেছেন যে তোর মনটাকেই ভালোবাসবে। একটু বোঝ মা আমার, এভাবে নিজেকে কষ্ট দিস না। তুই তো আমারই মেয়ে, আমার কষ্ট হয় তোর শরীরে এমন ক্ষত দেখলে। এখন কসম দে, আর কখনো এমন করবি না। বাবা চলো এখন, বৌভাতের সব রেডি করতে হবে তো, পিউ ভাবিকে সাজিয়ে দিতে হবে। সোয়া কসম না দিয়ে চলে গেল। রাগ কমানোর একমাত্র উপায় কিনা কসম দিয়ে অফ রাখবে, এটা অসম্ভব। গন্ডারটা নেই মনে হয়, চলে গেছে। আহা শান্তি। সোয়া মুখটা ধুয়ে চলে গেল আবিদদের রুমে। আবিদ ভাইয়া ওর সাথে কথা বলতেছে না, যখন থেকে শুনেছে সোয়া হাত কেটেছে। সোয়া পিউকে সাজানোর হেল্প করতেছে। ইতি গেছে ছবি তুলতে, ক্যামেরাম্যানকে দিয়ে ইচ্ছে মতো পিক তুলবে, যেন আগামী পাঁচ ছয় মাসে ফেসবুকের প্রোফাইল পিক রেডি থাকে। একের পর এক পোস্ট করবে। নাও তোমাকে সাজিয়ে দিলাম, এবার চলো স্টেজের দিকে, তোমার বর অপেক্ষা করছে তোমাকে দেখার জন্য। সোয়া, আমার কেন জানি মনে হচ্ছে আবিদ তোমার সাথে রাগ করেছে। কি হয়েছে? কিছু না তো, হুদাইও রাগ করে। এখন তুমি চলো, তোমার আম্মু আব্বু আর সুটকি টুকু তোমার ছোট ভাই চলে আসছে। ও আজীবন এমন সুটকিই থাকবে? আমিও সুটকি থাকি। হি হি। সোয়া চুল বেঁধে বাসা থেকে বের হয়ে দেখলো সবার আগে শ্রাবণকে। শ্রাবণ কয়েকটা ছেলের সাথে কথা বলায় ব্যস্ত। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।